বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় জেলাসমূহে বন্যা দেখা দিয়েছে, প্লাবিত হচ্ছে গ্রামগঞ্জ, হাট বাজার। এই বন্যার প্রধান কারণ অতিবৃষ্টি।
পানি সবসময় উঠে, আমরা তো জানি না এরকম পানি উঠবো। ঘরে মাল সামান কিছু বার করতে পারছি না, সব পানি চলে। অন আমরা কই থাকবো, কি করবো, জায়গা পাইবো।
পানি আসবো না, এরকম পানি তো সবসময় এরকম পানি আর কোনোদিন আসবো না, এই কারণে আমরা কিছু পারছি কিন্তু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরনে কাপড় চোপড় বাড়ি গেছে।
তাছাড়া ভারত থেকে উজানি যে ঢল নেমে আসছে, সেই ঢলের কারণেই এত বড় বৃহৎ আকারের বন্যা হয়েছে। সম্প্রতিকালে এরকম একটি বন্যা দেখা যায়নি বাংলাদেশে। ভারতের ত্রিপুরা অঞ্চলে এক বৃহত্তর বন্যা হওয়ার কারণে সেই উজানি ঢল বাংলাদেশে নেমে আসছে। এমনকি বাংলাদেশের বিশেষ করে বলবো যে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, কিশোরগঞ্জ, এমনকি আরও কিছু অঞ্চল প্লাবিত হয়ে গেছে। তাই আমরা যদি বলি যে ফেনী, কুমিল্লার অবস্থা, এমনকি ব্রাহ্মণবাড়িয়া, সোনা মৌলভীবাজারের অবস্থা কিন্তু অনেকটা আশঙ্কাজনক। বাংলাদেশের তিন দিক ঘিরে আছে ভারত, আর ভারতের যে অঞ্চলগুলি, সে অঞ্চলগুলি বাংলাদেশ থেকে অনেকটাই উজান, অর্থাৎ পাহাড়ি অঞ্চল। আর এই পাহাড়ি অঞ্চলের ঢল সমস্তই বাংলাদেশে নেমে আসে। বাংলাদেশে নেমে আসার পূর্ব প্রান্তে কিছু বাঁধ আছে, সেই বাঁধগুলি যখন ভেঙে যায় তখন বাংলাদেশে পুরো বন্যা দেখা দেয়। এখন বাংলাদেশে বন্যা দেখা দেওয়ার জন্য দুটি বিষয় দায়ী, একটি হলো অতিবৃষ্টি, আরেকটি হলো ভারতের পানি আসা। যেমন ভারতের চেরাপুঞ্জি আছে, সেই চেরাপুঞ্জিতে যদি অতিবৃষ্টি হয়, মেঘালয়ে অতিবৃষ্টি হয়, তাহলে সেই বৃষ্টির পানি এসে সুনামগঞ্জ এমনকি সিলেট এলাকাকে দাওয়া করে তলিয়ে দেয়। ইতিপূর্বে আপনারা যে কটা বন্যা দেখেছেন, সেই বন্যাগুলির জন্য চেরাপুঞ্জির পানি দায়ী।